চমৎকার কালারফুল,
পাঁচ হাতের ওড়না, জি জি হান্ড্রেড পার্সেন্ট সুতি হার, জি মালহার জমজমের এগুলো ওড়না, জি একদম পাঁচ হাতের ওড়নাটা একদম হোলসেল।
এগুলো পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? ডিজিটাল প্রিন্টের মালহা ওড়না এগুলো। আচ্ছা দেখেন, এই যে দেখেন কালারফুল একদম থ্রি ডি প্রিন্ট একদম ওড়না আপনার।
এটা হচ্ছে যারা বেশি বেশি নিয়ে পাইকারি সেল করবে তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়।
ভিশনের ওয়ান পিস, এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, ডিজিটাল জমজম বিবেকের যেগুলো আছে, পাকিজা টু পিস মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ কালেকশন। আচ্ছা
এই যে সিলটা দেখান, এই যে সিলটা দেখান, ফুল বডিতে কাজ করা, উন্নাতে কাজ করা, কাজ করা মাল মাত্র তিনশো টাকা।
অসাধারণ কালেকশন দেখেন, এই যে দেখেন অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে এই যে থ্রি ডি প্রিন্টের লোন থ্রি পিস দেখেন।
থ্রি ডি লোন, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, এটা হচ্ছে রাসেল ভাইপার বলে ডিজাইনটারে।
আচ্ছা এই যে রাসেল ভাইপার দেখেন ডিজাইন, আরেকটা দেখেন অসম্ভব সুন্দর কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলা সালোয়ার কিন্তু একদম আড়াই গজ, অন্য পাঁচ হাতের।
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন। এগুলো প্রত্যেকটা কাপড় দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথেই ফোন দিয়ে নিয়ে নেবেন, না হলে নাও পেতে পারেন।
আচ্ছা এগুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডি হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
কিন্তু যেই কোনো মানুষ পড়তে পারবে। দেখেন পাশে দেখছেন, জি পাকিজা তাওয়াক্কুল, এই যে লেখাটা দেখান নিচে, এই যে কর্নারের নিচে লেখা আছে পাকিজা তাওয়াক্কুল,
দেখেন পাকিজা তাওয়াক্কাল দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল, এই যে সিল দেখতে পারবেন আপনারা।
পছন্দ হবে এবং নিয়ে যেতে পারবে।
আচ্ছা দেখেন এই যে অসাধারণ কালেকশন দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো দেখেন।
এই যে
এই যে আরেকটা দেখেন,
এগুলা থ্রি পিস নিতে চাইলে থ্রি পিস নিতে পারবেন।
আচ্ছা দেখেন এই যে চমৎকার কালারফুল এগুলো দেখেন, দেখেন একদম কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কালার এগুলো।
এই যে এগুলা বইলে বোঝানো যাবে না, যারা দেখবে সরাসরি তারাই বুঝতে পারবে শুধু। এরপর আরেকটা ডিজাইন, এগুলার এই ডিজাইন দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো দেখেন। আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে অরিজিনাল যে জমজমের টু পিস ছয়শো তিরিশ টাকায় থ্রি পিস।
আচ্ছা পিছনের সাইডেও দেখেন,
জি সালোয়ার আড়াই গজ, অন্য একদম পাঁচ হাত। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে, আবার কালার ছাড়াও আছে।
দেখেন আরেকটা, এই যে গর্জিয়াস কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে।
গর্জিয়াস কাজ করা। হুম এগুলা
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ওড়না one piece, two piece, three piece দেখাবো আর কি।
আচ্ছা, সব ধরনের কালেকশনে একদম ধামাকা অফার থাকবে না ভাই?
আমার এখানে জি ধামাকা অফার থাকবে। আমার এখানে আর কি ডিজিটাল মালটা সবচেয়ে বেশি পাওয়া যায়, ডিজিটাল জমজম বিবেক মালহার, এই কোয়ালিটিটা বেশি পাওয়া যায় আর কি।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা
দামি মাল কোয়ালিটি ফুল আর কি দামি মাল যেটা আছে ওইটা নেওয়ার জন্য আমার কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ড নেমে ফোন দিলেই আমাদের লোক যায় নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে চান তো ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
সর্বপ্রথম ওড়না দেখাবো, ওড়না
চমৎকার কালারফুল,
পাঁচ হাতের ওড়না, জি জি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র একশো পঁচিশ টাকায়, পঁচিশ টাকায়।
মাত্র একশো পঁচিশ টাকায়। আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা দামটাও সাশ্রয় পাবেন ইনশাল্লাহ, কোয়ালিটিটাও ভালো পাবেন।
কোয়ালিটি অনেক ভালো হবে।
জি
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, একদম থ্রি ডি প্রিন্ট এগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি কালার গ্যারান্টি, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই না?
এখন দেখাচ্ছে আরেকটু দামিটা, এটা হচ্ছে ডিজিটাল, এই যে মালহার, জি মালহার জমজমের এগুলো ওড়না, জি একদম পাঁচ হাতের, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মালহা ওড়না এগুলো। আচ্ছা দেখেন, এই যে দেখেন কালারফুল একদম থ্রি ডি প্রিন্ট একদম এগুলো।
এটা
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি টাকা পিস এগুলো,
একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা দিচ্ছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। সর্বনিম্ন বিশ পিস ওড়না অর্ডার করতে হবে, বিশ পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন বিশ পিস।
জি
আচ্ছা ভাই, কেউ যদি আর কমে অর্ডার করে ভাই দশ পিস
না, ওনার ক্ষেত্রে দেওয়া যাবে না, ওনাটা একদম হোলসেল।
ওড়না আপনার?
এটা হচ্ছে যারা বেশি বেশি নিয়ে পাইকারি সেল করবে তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি সেল করে, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের প্রাইসটাও কম থাকে ইনশাল্লাহ, নিয়ে বিক্রিও করতে পারে ভালো।
আচ্ছা
ভিশনের ওয়ান পিস,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড় আর পুরা বডিতে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে।
জি এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে মাত্র।
অনলি একশো ষাট টাকা করে ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটি ভিশনের মাল। সিলটা দেখান।
আচ্ছা, ওভার সাইজ বডিতেও এগুলো হবে। দেখেন এই যে ভীষণ টেক্স এগুলো দেওয়া আছে এগুলো দেখেন, আরেকটা অনেক সুন্দর দেখেন প্রিন্ট গুলো দেখেন ভাই।
জি যে আরো অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে সবগুলো দেখানো পসিবল না।
আচ্ছা, সংক্ষিপ্ত আকারে কিছু দেখাচ্ছি আর কি।
জি সংক্ষিপ্ত আকারে কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, ডিজিটাল জমজম বিবেকের যেগুলো আছে, এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এগুলো ওভার সাইজ বডিতেও হবে না ভাই?
জি এগুলা তিন গজ চার গিরা কাপড় আছে, যে কোনো মানুষ পরতে পারবে, কেউ চাইলে গোল জামাও বানাতে পারবে।
আচ্ছা,
এগুলার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা করে এগুলো।
এখন আরেকটা ধামাকা অফারের একটা জিনিস দেখাবো, পাকিজা টু পিস মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, পাকিজা।
জি পাকিজা টু পিস মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
এই যে সিলটা দেখান, এই যে সিলটা দেখান, পাকিজা টু পিস মাত্র দুইশো সত্তর টাকা।
অসাধারণ কালেকশন দেখেন এই যে অনেক।
ওড়নাটা দেখান, বিশাল ওড়না।
আচ্ছা, ওড়নাটাও হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
জি যারা হান্ড্রেড পার্সেন্ট সুতি পাকিজার কাপড় তো সবাই এটা বলা লাগে না, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। পাকিজা এটা হচ্ছে ব্র্যান্ড।
পাকিজা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কাপড় এগুলা দুইশো সত্তর টাকা মাত্র।
ভাই টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই?
যারা বিশ পিস নেবেন শুধু তাদের জন্য সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে।
অনলি দুইশো সত্তর টাকা। আচ্ছা, সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে। আচ্ছা ভাই, কেউ যদি ওড়না দশ পিস এবং টু পিস দশ পিস এরকম করে অর্ডার করতে চায় ভাই,
একটা ডিজাইনের এরকম করলেও করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরো পাঁচ ছটা ডিজাইন আছে, ঠিক আছে?
দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
যেগুলাতে বেশি করে ডিসকাউন্ট দেওয়া আছে, এটা কিন্তু অনেক বড় ডিসকাউন্টের মাল, সেই কারণে বলতেছি এগুলা বেশি করে নিতে হবে।
আচ্ছা
আর এগুলা ছাড়া যে কোনো মাল যদি দশ পিস নেন, থ্রি পিস জমজম টু পিস এগুলো মিলে দশ পিস অর্ডার দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলাতে তো বিশাল ছাড় দেওয়া, সেই কারণে বলতেছি সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, কারণ এরকম ডিসকাউন্ট পাইলে সাধারণত মানুষ বিশ পিসকে আরো বেশি নিতে চাইবো।
আচ্ছা আচ্ছা, আরো বেশি নেবে।
জি, মাত্র দুইশো সত্তর টাকায় two piece, two piece Pakiza two piece.
আচ্ছা দেখেন এই যে ওড়নাটাও দেখেন, দুইশো সত্তর টাকায় Pakiza two piece এগুলো।
এই যে সিলটা আবার একটা দেখায় দেন, পাকিজা টু পিস।
আচ্ছা দেখেন এখানে সিল দেয়া আছে, এখানে পাকিজা সিল দেয়া আছে এখানে।
হ্যাঁ, পাকিজা টু পিস মাত্র দুইশো সত্তর টাকা। আরেকটা চমক আসতেছে এখন, ফুল বডিতে কাজ করা, উন্নাতে কাজ করা, কাজ করা মাল মাত্র তিনশো টাকা।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে গোল্ডেন সুতার মধ্যে পুরো বডিতে আপনার এমব্রয়ডারি করা আছে এগুলো।
এমব্রয়ডারি কাজ করা, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, মাত্র তিনশো টাকা।
আচ্ছা এই দেখেন ওড়নাতেও আপনার গোল্ডেন সুতার মধ্যে কাজ করা,
আর যদি কেউ দশ পিসের বেশি নেয় তাহলে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকায় থ্রি পিস।
মাত্র দুইশো নব্বই টাকা থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, কাজ করা থ্রি পিস।
ভাই এগুলো কি এমনি শুধু দাম বলতেছেন ভাই কিনা অর্ডার করে দিতে পারবেন?
না না না, এগুলো অর্ডার করলে অবশ্যই দিতে পারবো, যত পিস লাগে তত বেশি দিতে পারবো। থ্রি ডি লোন, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, এটা হচ্ছে রাসেল ভাইপার বলে ডিজাইনটারে।
সেই যে থ্রি ডি প্রিন্টের লোন থ্রি পিস দেখেন। সেই যে রাসেল ভাইপার দেখেন ডিজাইন, ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, বান্ডিল নিতে হবে চারশো চল্লিশ টাকা করে।
ভাই এটা কয়টা কালার হবে এটা ভাই? চারটা কালার, চারশো চল্লিশ টাকা করে।
আর বান্ডিল ছাড়া যদি কেউ ভাঙা নেয় তাহলে চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেখেন অসম্ভব সুন্দর কালার দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলা সালোয়ার কিন্তু একদম আড়াই গজ, অন্য পাঁচ হাতের। এগুলা সাইজে ছোট না, যে কম দামি অনেকে ভাবে যে কম দামি আছে কম দামি আছে, ভাই কম দামি যেগুলা দিবে, হ্যাঁ কম দামি যেগুলা দিবে ওইগুলার কোয়ালিটিটাও খারাপ হবে, ঠিক আছে, কাপড়ও কম থাকবে।
আচ্ছা এগুলো লং সাইজ বডি হবে, এগুলো কোয়ালিটি খারাপ হবে, কাপড়ও কম থাকবে।
এটা তো মানুষ বোঝে না, এগুলা যে কোনো মানুষ পরতে পারবে।
আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
এই যে প্যাটেল, জি, সালোয়ার মার্শালাই সালোয়ার খুবই ভালো মানের সালোয়ার, অন্য বিশাল বড়।
আচ্ছা
এগুলা চারশো চল্লিশ টাকা পেডি নিলে, আর পেডি ভাঙে নিলে দেখা যায় যে কালার সেটিং একটা বান্ডিলে তো বিশ পিস থাকে, আট পিস নিব, তাহলে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা কাপড় দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটাতেই কালার হবে না ভাই?
জি জি, প্রত্যেকটাতেই চারটা করে কালার, প্রত্যেকটা কালার তো দেখা সম্ভব না, সে কারণে একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, ঠিক আছে, মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা মাত্র কত টাকা এগুলো ভাই? অনলি চারশো চল্লিশ টাকা করে এগুলো।
জি, এই যে ফকিরের জরি মাল দিয়ে দিব আজকে অবিশ্বাস্য দামে।
আচ্ছা দেখেন ফকিরের জড়ি দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি কাজ করা।
জি, এগুলা যারা থ্রি হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এগুলা যারা নিতে চান, যে বান্ডিল নিতে চান তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, আর যারা বান্ডিল ভেঙে নেবেন তাদের জন্য চারশো ষাট টাকা।
সেই দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন।
এই যে এগুলো দেখেন আরেকটা মাল,
এবং
ডিজিটাল প্রিন্ট গুলো এগুলো বুঝাই যায়, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা ওভার সাইজ বডিতেও এগুলো হবে, এগুলো যারা
প্রত্যেকটা মালের কিন্তু চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
জি, যে কোনো মানুষ পরতে পারবে এগুলা।
আচ্ছা, এগুলো স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
জি, সালোয়ারের কাপড় আড়াই গজ আছে,
আচ্ছা, ওড়না হবে পুরা পাঁচ হাত, নামাজি ওড়না হবে,
ওড়না হবে পুরা পাঁচ হাত, নামাজি ওড়না। এরপরে দেখাচ্ছে যে এগুলা টু পিস, যারা নিতে চান টু পিসে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে, অফার মূল্য মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকায়। লং সাইজ বডি হবে এগুলো।
জি, যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথেই ফোন দিয়ে নিয়ে নেবেন, না হলে নাও পেতে পারেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো সেল হয়ে যায়।
জি, সেল হয়ে যায়।
এগুলো
এগুলা কিন্তু এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের, তিনশো টাকা টু পিস।
তিনশো টাকায় two piece, over size body হবে এগুলো।
জি জি, ওভার সাইজ বডি, ওড়না বিশাল বড়।
এগুলো ওড়নাগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
জি, পাঁচ হাত। আর একটা পাকিজার টু পিস, এটাও অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায় বিশাল বড় বডি, যে কোনো মানুষ পরতে পারবে।
মাত্র চারশো তিরিশ টাকায়। সেগুলো বডি গুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডি হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর প্রিন্ট আছে এবং লং সাইজ বডি হবে এগুলো।
দেখেন পাশে দেখছে। জি জি, এই যে এগুলা যে কোনো মানুষ পরতে পারে।
মাত্র কত টাকা এগুলো ভাই?
পাকিজার তাওয়াক্কুলটা যেটা, এটা মাত্র টু পিস চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকায় threepiece collection এটা।
হ্যাঁ, threepiece collection পাকিজার তাওয়াক্কুল, এই যে লেখাটা দেখান নিচে, এই যে কর্নারের নিচে লেখা আছে পাকিজা তাওয়াক্কুল।
দেখেন পাকিজা তাওয়াক্কাল, দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল, এই যে সিল দেখতে পারবেন আপনারা, এবং থ্রি ডি প্রিন্ট হবে এগুলো,
জি, থ্রি ডি প্রিন্ট হবে। এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আর চারশো তিরিশ টাকা হচ্ছে two piece.
Two piece collection.
জি, যারা যেটা নিতে চান তারা অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, পছন্দ হবে এবং নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে অসাধারণ কালেকশন দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো
এগুলা ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনাল যে জমজমটা আছে ওইটা আমি কম দামিটাও দেখাবো, এখন দামিটাও দেখাচ্ছি প্রথম।
ডিজিটাল প্রিন্ট। ভাই জমজম তো বিভিন্ন দামের হয়, বিভিন্ন রেটের হয়।
জি, বিভিন্ন দামের হয়, বিভিন্ন রেটের হয়। এটা হচ্ছে এক নাম্বার কোয়ালিটিটা যেটা ওইটা।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এগুলো কোয়ালিটি ফুল হবে এগুলো, সেম কালার এবং সেম প্রিন্টের ওড়না।
জি জি, অরিজিনাল কোয়ালিটি ফুল হবে। এটার সাইজটা তো দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এগুলার দাম হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা টু পিস, পাঁচশো আশি টাকায় টু পিস জমজমের অরিজিনালটা।
পাঁচশো আশি টাকায় টু পিস জমজম।
এগুলা থ্রি পিস নিতে চাইলে থ্রি পিস নিতে পারবেন, তখন পড়বে সাতশো বিশ টাকা, সাতশো টাকা রাখা যাবে।
দেখেন এই যে আরেকটা দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন।
এগুলা টু পিস পাঁচশো আশি টাকা। আর থ্রি পিস নিতে চাইলে যে একটা কালারের আপনার নিতে হবে আট পিস করে, তখন আমরা থ্রি পিস করে দিতে পারবো। সর্বনিম্ন চার পিস নিলেও থ্রি পিস করে দিতে পারবো, তখন পড়বে সাতশো টাকা করে।
আচ্ছা দেখেন এই যে চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো একদম পুরা লং বডি যেগুলো যারা চান এইসব মানে সব হচ্ছে লং বডির কাপড় এগুলো।
এই যে চমৎকার কালার, যে কোনো মানুষ পরতে পারবে ভাই, এগুলা যে কোনো মানুষ পরতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলা বইলা বোঝানো যাবে না, যারা দেখবে সরাসরি তারাই বুঝতে পারবে শুধু।
দেখেন একদম কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কালার এগুলো। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন ব্যাক সাইডটা, এগুলো প্রত্যেকটা সাইজই আপনার সুন্দর, ডিজাইন গুলো সুন্দর।
এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
পাঁচশো আশি টাকা আর কি টু পিস, পাঁচশো আশি টাকায় টু পিস।
পাঁচশো আশি টাকায় টু পিস কালেকশন এগুলো অনেক, মানে এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড় হবে এগুলো।
এই দেখেন ওড়নাগুলো দেখেন।
দেখেন এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, মাত্র পাঁচশো আশি টাকা করে টু পিস কালেকশন।
জি, পাঁচশো আশি টাকা করে টু পিস। জি, এগুলা টু পিস নিয়ে সালোয়ার নিজেরা নিয়ে দিয়ে দিলেই ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন,
এগুলা ডিজাইন আসছে, এখনো সালোয়ারই আসে নাই। হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে, টু পিস কালেকশন এগুলো সব।
জি, এরপর আরেকটা ডিজাইন, এগুলার এই ডিজাইন দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা।
আচ্ছা এই যে দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, এগুলো দেখেন সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ, এগুলা সবগুলাই নতুন ডিজাইন।
এগুলো শুধু আপনারা সালোয়ার মিলায় নিলে আপনাদের পুরা থ্রি পিস হয়ে যাবে।
জি,
আর অনেক সময় দেখা যায় সালোয়ারের কাপড় ভালো মানের হয় না বা ভালো মানের পায় না, তাদের জন্য আপনারা টু পিস নিয়ে আপনারা সালোয়ার নিলে থ্রি পিস হয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে।
এই যে ডিজাইন গুলা, আরো অসংখ্য ডিজাইন আছে, আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা এরপরে
সবগুলা তো আর দেখানো পসিবল না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল যে জমজমের টু পিস, এগুলা পাঁচশো আশি টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা। এগুলো সাইজ অ্যাকুরেট সাইজ, খালি কাপড়টা একটু ডিফারেন্ট।
মাত্র ছয়শো তিরিশ টাকা করে।
থ্রি পিস ছয়শো তিরিশ টাকায় থ্রি পিস।
আচ্ছা পিছনের সাইডেও দেখেন
জি, সালোয়ার আড়াই গজ, অন্য একদম পাঁচ হাত। ওন্নাটা দেখেন, যে নামাজে ওন্না, এগুলো বলা লাগে না, সেই কারণে বলতেছি না, এগুলো একদম পাঁচ হাত ওন্না।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম। আচ্ছা এই দেখেন জমজম কালেকশন সব পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এগুলা দিয়ে দিচ্ছি মাত্র আপনার ছয়শো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা
এই যে এই যে দেখেন কালারফুল গুলা, কালার গুলা দেখেন, এগুলো মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন এখানে মাত্র ছয়শো তিরিশ টাকা করে এগুলো। আচ্ছা এগুলো সব জমজম সব হচ্ছে ছয়শো তিরিশ টাকা করে এগুলো।
আরেকটা ডিজাইন দেখায়, সব ছয়শো তিরিশ টাকা করে।
এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে। দেখেন আরেকটা,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে, আবার কালার ছাড়াও আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, এগুলো বিভিন্ন কালার হবে এই ডিজাইনের মধ্যে।
এগুলা সবই চমৎকার চমৎকার কালার আছে,
স্যালোয়ারের কাপড় হবে আড়াই গজ না ভাই?
আড়াই গজ। আর এখন একটা মাল দেখাচ্ছি বোরিং এর, ইন্ডিয়ান বোরিং।
আচ্ছা ইন্ডিয়ান বোরিং এর কাজ করা এগুলো,
জি, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে।
হুম, এগুলা কিন্তু ইন্ডিয়ান কাপড়, এগুলা সুতি কাপড় না। আর ওড়নাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাতের। এগুলা টু পিস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় টু পিস।
মাত্র পাঁচশো টাকায় টু পিস কালেকশন এগুলো।
বিশাল বড় ওড়না, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, আর নিচে বোরিং কাজ করা আর ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, খুব গর্জিয়াস একটা মাল।
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর বোরিং এর কাজ করা আছে,
এগুলা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে আমাদের কাছে। আরো অসংখ্য ডিজাইনের অসংখ্য মাল আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখবেন। এবং আলবারাকা কালেকশনকে সবসময় পছন্দ যারা করে তারা অবশ্যই আলবারাকা কালেকশন থেকেই কেনাকাটা করে এবং বিক্রির জন্য একদম বিশ্বস্ত একটা নির্ভরযোগ্য একটা স্থান হচ্ছে আলবারাকা কালেকশন।
নির্ভরযোগ্য একটা। ভিউয়ার্স এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।